পূর্ব মেদিনীপুরের আকাশ ছুঁতে চাওয়া এই বিশালাকার মূর্তির রহস্য জানেন? এটি বাংলার অন্যতম প্রাচীন এবং বৃহত্তম ভীম মেলা। নন্দকুমারের তাড়াগেড়িয়া আজ এক ঐতিহাসিক লোক উৎসবের সাক্ষী। দীর্ঘ 355 বছরেরও বেশি প্রাচীন এই ঐতিহ্য। লোকমুখে শোনা যায়, সপ্তদশ শতাব্দীতে এই অঞ্চলে ভয়াবহ কলেরা মহামারীর আকার ধারণ করেছিল। সেই সময় চিকিৎসার সুযোগ ছিল খুবই সীমিত, ফলে মানুষ দিশেহারা হয়ে দৈব শক্তির ওপর ভরসা করত। লোকবিশ্বাস অনুযায়ী সেই সময় ভীম ঠাকুরের আরাধনা করার পর এই অঞ্চলে কলেরার প্রকোপ থেকে মানুষ মুক্তি লাভ করেন। এরপর থেকেই ভীমকে এই অঞ্চলের রক্ষাকর্তা হিসেবে পুজো করা শুরু হয় এবং আজও ভীমদেবের কাছে ভক্তি ভরে মানত করলে কাউকে খালি হাতে ফিরে যেতে হয় না।
সন্তান না হলে, মাতৃদুগ্ধ না থাকলে, কেউ হারিয়ে গেলে বাবার কাছে জানালে তিনি তা পূরণ করেন। ভক্তরা মনস্কামনা পূরণ হবার পর অসংখ্য ছোট ছোট ভীম ঠাকুর এই মন্দিরে পুজো দিয়ে যান।
ও জাগ্রত অন্তর্যামী, তুমি আছো জানি।
ঠাকুরের গলায় পরানো হয় লক্ষ লক্ষ টাকার মালা।
ভক্তদের বিশ্বাস, ভীমদেব স্বয়ং এখানে বিরাজ করেন।
কথিত আছে, পাণ্ডবদের স্মৃতি জড়িয়ে আছে এই মাটিতে। এখানকার মূল আকর্ষণ 45 ফুট উচ্চতার এক বিশাল আকার ভীম মূর্তি। বীরত্বের এমন রুদ্ররূপ সচরাচর দেখা যায় না। মাঘ মাসের একাদশী তিথিতে এখানে ভিড় করেন অগণতি মানুষ। এ যেন শুধু মেলা নয়, এ এক মহামিলন। হরেক রকমের পসরা, হস্তশিল্প আর গ্রাম বাংলার হরেক স্বাদের খাবার, ছোট বড় সবার আনন্দেই রঙিন হয়ে ওঠে তারাগেড়িয়ার প্রান্তর।
এই বছর এই মেলা শুরু হয়েছে 29শে জানুয়ারি থেকে, চলবে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত।
ইতিহাসের স্বাদ নিতে আপনিও চলে আসুন এই ভীম মেলায়। তারাগেড়িয়া আপনার অপেক্ষায়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।